নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব pui mituli recipe বা pui michuri recipe। এই রেসিপি বন্ধুরা এইভাবে যদি রান্না করেন তাহলে যারা পুঁই মেটুলি খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর যারা পুঁই মেটুলি খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই এই রেসিপিটা দেখবেন। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। শীতকালেই কিন্তু এই পুঁই মেটুলি পাওয়া যায়। আর পুঁই মেটুলি হচ্ছে পুঁই শাকের ফুল, ফুল ছোট ছোট যে ফুল হয় সেই ফুল থেকেই কিন্তু এই রকম দানা হয়। আর এই শীতকালে কিন্তু এই পুঁই মেটুলি পাওয়া যায়, সারা বছর কিন্তু পাওয়া যায় না। তাই আপনাকে এই পুঁই মেটুলি খেতে হলে সারা বছর কিন্তু অপেক্ষা করে থাকতে হবে শীতকালের জন্য, কখন শীতকাল আসবে আর এই রকম পুঁই মেটুলি বাজারে পাওয়া যাবে আর সেই মেটুলি দিয়ে রেসিপি তৈরি করে খেতে হবে। তাই বন্ধুরা শীত চলে যাওয়ার আগে এইভাবে একবার পুঁই মেটুলি রান্না করে দেখবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পুঁই মেটুলি রান্না করে খাবেন। আর তার আগে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখুন। যদি মেটুলিগুলো ছোট ছোট আকারে থাকে তাহলে কাটার দরকার নেই। আর এই রকম যদি ছড়া মতন থাকে একসঙ্গে অনেকগুলো, দেখুন ছোট ছোট মেটুলি একসঙ্গে রয়েছে জয়েন্ট হয়ে, তাহলে কিন্তু এগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এর সঙ্গে অনেক সময় কচি ডাঁটাও থাকে, ডাঁটাগুলো চাইলে এর সঙ্গে রেসিপির মধ্যে দিতে পারেন, নাহলে বাদও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আর পুঁই মেটুলির এই দানা কিন্তু, এটা মেটুলি মানে এই পুঁই শাকের দানা, এটা এটা কচি অবস্থায় দানাটা আমরা রেসিপি তৈরি করে খেয়ে থাকি। আর এটা কিন্তু পেকে গেলে তখন কিন্তু এই দানা যদি শুকিয়ে রেখে দেন আর বাড়িতে যদি মাটি থাকে, মাটির মধ্যে ছড়িয়ে দিলে কিন্তু গাছ প্রচুর পুঁই শাকের চারা বেরোবে। আর সেই পুঁই শাকের থেকেই এই রকম রেখে দিলে শীতকালে এরকম আপনারা মেটুলি পেয়ে যাবেন। দেখুন এইভাবে আমি সমস্ত পুঁই মেটুলি কেটে ফেলেছি। আর এবারে এটাকে আমি ভালো করে ধুয়ে দেবো, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তবে সাধারণত কিন্তু এইরকম সবুজ মেটুলি রান্না করা হয়, আর যেগুলো পেকে যায় সেগুলো কিন্তু খুব একটা রান্না হয় না। সমস্ত মেটুলিগুলো আমি ধুয়ে নিয়েছি। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে কিন্তু খেতে দারুণ হবে। আর একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন ফোড়ন হিসাবে আমি দিয়ে দিলাম। পাঁচফোড়নটা কিন্তু অবশ্যই দেবেন, পাঁচফোড়নটা মাস্ট। এই রেসিপিতে পাঁচফোড়ন দিলেই কিন্তু তবে এর টেস্ট দারুণ আসবে। আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ ফোড়ন, যারা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম সেটাকে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। একই সঙ্গে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর যারা নিরামিষভাবে খেতে চাইবেন তারা কিন্তু এই পেঁয়াজটা বাদ দেবেন, পেঁয়াজটা দেওয়ার দরকার নেই। এবারে একটা আলু, মিডিয়াম সাইজের আলু এই রকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। আর একটা ওলকপি।
দিয়ে এইগুলোকে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। যেহেতু আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়েছি, এই লঙ্কা দুটো কিন্তু খুবই ঝাল, তাই একটা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। এবারে একটা বিট আমি দিয়ে দিলাম, লম্বা লম্বা পাতলা পাতলা করে একইভাবে কেটে নিয়েছি। সবজিগুলো কিন্তু একই মাপে কাটতে হবে, নাহলে কোনোটা সিদ্ধ হবে কোনোটা সিদ্ধ হবে না, তাই শক্ত সবজিগুলো আগে ভেজে নিতে হবে। এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। হাফ চামচ জিরে, গোটা জিরে, হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ ধনে, আর নিয়ে নেব হাফ চামচ কালো সর্ষে। যদি এইরকম বাটা মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করা হয় বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর রাঁধুনি বাটাটা অবশ্যই দেবেন, রাঁধুনি বাটার সেন্টটা এই রেসিপিটার দশ গুণ টেস্ট বাড়িয়ে দেবে। আর দেখুন সর্ষেটাকে কিন্তু আমি একটু ভালো করে ধুয়ে নিলাম। সর্ষের মধ্যে অনেক সময় পাথর, ছোট ছোট টুকরো পাথর থাকে, সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে, তলায় পড়ে যাবে। আর ওপর থেকে সর্ষেটাকে তুলে নিতে হবে। এবারে অল্প পরিমাণে জল দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে মিহি করে আমি শিলনোড়াতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। দেখুন বাটতে বাটতে এদিকে কিন্তু ভাজা হচ্ছে। আর শক্ত সবজিগুলো কিন্তু একটু বেশি সময় আগে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সবজিগুলো এরকম মজে আসলে তখন কিন্তু আমি দিয়ে দিলাম কয়েকটা শিম। বড় শিমগুলো দু টুকরো তিন টুকরো করে নিয়েছিলাম, আর একটু ছোটো সাইজেরগুলো দু টুকরো করে আমি কেটে নিয়েছি। শিমটা দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করব, ভাজবো। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দিয়ে আবারও সমস্ত সবজিগুলোকে এইভাবে ভালো করে আমি ভাজবো। আর এই সবজিগুলো ভাজতে ভাজতে কিন্তু মশলাটা আমি রেডি করে নেবো বন্ধুরা। আর এই মশলাটা, বাটা মশলাটা দেওয়ার জন্যে এই রেসিপিটা এতটা দুর্দান্ত লাগবে খেতে, যারা মিটুলি পছন্দ করেন তারা যদি একবার এইভাবে বানিয়ে খান তাহলে এই রেসিপি কিন্তু প্রেমে পড়ে যাবেন। এইভাবেই বারবার বানিয়ে খাবেন। দেখুন আর মশলাটা কত সুন্দর আমি পেস্ট করে নিচ্ছি। এইভাবে একটা মিহি পেস্ট রেডি করে নিতে হবে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারেন, যেমন পছন্দ করবেন সেই হিসাবে দিয়ে দেবেন। আমি গোটাই দিয়ে দিয়েছি, তাতে কিন্তু একদম ঘেঁটে যাবে, ঝাল ঝালও হবে, খেতে ভালো লাগবে। আর সবজির মধ্যে বন্ধুরা আপনারা যে সবজিটা পছন্দ করবেন সেটা ব্যবহার করতে পারেন। আর এই সব সবজিগুলো যেগুলো আমি ব্যবহার করেছি তার মধ্যে যেটা আপনার পছন্দ হবে না সেটা বাদ দিতে পারেন। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে বাজারে সবজি পাওয়া যায়, আর আপনারা এই সবজি দিয়ে একবার মিটুলি খেয়ে দেখবেন রান্না করে, অসাধারণ লাগে। আর যারা বিশেষ করে সবজি খেতে ভালোবাসেন তাদের কাছে তো দারুণ একটা রেসিপি। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মশলাটা কিন্তু আমার হয়ে গেল। শিলনোড়ায় এইভাবে যারা বাটতে পারো তারা বেটে নেবে, অবশ্যই বেটে দেবে মশলাটা। আর যারা বাটতে পারো না তারা মিক্সিতে পেস্ট করে নেবে, একটু বেশি পরিমাণে পেস্ট করে নেবে, তাতে নিয়ে যতটা প্রয়োজন ততটা রেসিপিতে ব্যবহার করবে আর বাকিটা ফ্রিজে রেখে দেবে, দিয়ে অন্য রেসিপিতে ব্যবহার করতে পারো। এটা দিয়ে মাছের ঝোলও ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। এতে খুব একটা বেশি যে মশলা আমি ব্যবহার করেছি তা নয় বন্ধুরা, অল্প মশলাতেই কিন্তু দুর্দান্ত স্বাদের হবে এই রেসিপি। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দিয়েছি। বেশি হলুদ গুঁড়ো দিলে কিন্তু হলুদের গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেটা হিসেব করে বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের কাটা বেগুন, তার হাফ বেগুনটা আমি কেটে দিয়েছি। কাটা বেগুন ব্যবহার করেছি, আপনাদের কাছে যে বেগুনটা থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। কাটা বেগুনের টেস্ট কিন্তু দারুণ হয় বন্ধুরা, আর এই রেসিপিতে কাটা বেগুন ব্যবহার করলে অসাধারণ লাগবে খেতে। বেগুনটা কিন্তু আমি লাস্টে দিলাম, যেহেতু শক্ত সবজিগুলো অনেকক্ষণ ধরেই ভেজে নিয়েছি, বেগুনটা কিন্তু একসঙ্গে ভাজলে ঘেটে যেত, তাই লাস্টে দিলাম। বেগুন আর পুঁই মিটুলি সিদ্ধতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, এটাও আমি লাস্টে দিলাম। লাস্টে দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব, সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এখনও কিন্তু আমি মশলাটা দিইনি, লবণ আর হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে সবজিগুলোকে ভেজে নিয়েছি। আর যে কোনো সবজি যত ভেজে রান্না করবেন সেই রেসিপির টেস্ট কিন্তু ততই বাড়বে। চেষ্টা করবেন এইভাবে একটু ভালো করে ভেজে নেওয়ার শক্ত সবজিগুলো, তাতে কিন্তু রেসিপিটা দারুণ হবে। এবার মশলাটা দেখতেই পাচ্ছেন কিভাবে বেটে নিয়েছি, আর শিলনোড়া ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে আমি কষিয়ে নেব। এইভাবে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে, যেহেতু বাটা মশলা আমি ব্যবহার করেছি। আর এই রাঁধুনি জিরে এগুলো বেটে দিলে মানে এর এতটাই টেস্ট, পুরো ঘরটা কিন্তু গন্ধে একদম ম ম করবে রান্নাঘরটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এরকম বাটা মশলা দিয়ে যদি আপনারা পুঁই মেটুলি রান্না করেন দারুণ লাগবে খেতে। এবার আবারও অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যারা মশলা বাটতে পারবে না তারা কিন্তু গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারো, তবে সর্ষেটা একটু বেটে দেবে, সর্ষেটা বেটে দি বেটে দিলেই বেশি টেস্ট হবে খেতে। সর্ষে বাটতে কিন্তু কোনো ঝামেলা হয় না। আর দিয়ে দিলাম দুই বাটি জল, ছোটো বাটির দু বাটি জল। খুব বেশি জল কিন্তু দেওয়ার দরকার নেই। এটা খুব ভালো করে সবজিগুলোকে আমি কষিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি। আর খুব বেশি জল দিলে বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন দশ মিনিট পরে ফিরে এসেছি।
একদম ঘেটে গেলে কিন্তু এই রেসিপি খেতে ভালো লাগবে না, এইরকম সিদ্ধ হয়ে যাবে কিন্তু শক্ত শক্ত একটু থাকবে, দেখতে সবজিগুলোকে বোঝা যাবে, তখনই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রেডি হয়েছে, আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অসাধারণ লেগেছে। ভাত কিংবা রুটির সাথে এইভাবে বানিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। আর আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এর মধ্যে অল্প পরিমাণে চিনিও দিতে পারেন, তাতেও খেতে দারুণ হবে। আমি কিন্তু চিনি ব্যবহার করিনি। আর এই শীতে এইরকম সবজি দিয়ে মিটুলি রান্না করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। অবশ্যই এই শীতে একবার হলেও এইভাবে মেটুলি রান্না করবেন।